পায়েল করলো শ্রদ্ধার বাবা মায়ের বাড়িতে চুরি। হ্যালো বন্ধুরা, Bhagya Rekha ধারাবাহিকের আরেকটা নতুন এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। Bhagya Rekha ধারাবাহিকের 193 নম্বর এপিসোডের শুরুতেই আপনারা দেখতে পাবেন অভয়ের ফোনে তার মায়ের কল আসে। অভয় ফোনটা রিসিভ করার পর তার মা বলে, তোমরা তো পায়েলকে এখান থেকে নিয়ে গিয়েছিলে, কিন্তু পায়েল এখানে কি করে চলে এসেছে? তারপর অভয় ফোনটা কেটে দেয়, কিন্তু সঙ্গে সঙ্গেই শ্রদ্ধা জিজ্ঞাসা করলো, মা তোমাকে কি বললো? পায়েল ঠিক আছে তো? আমাদের বাচ্চা ঠিক আছে তো? অভয় বলল, আমাদের বাচ্চার কিচ্ছু হবে না, সবকিছু ঠিকঠাকই হবে।
কিন্তু
কিন্তু শ্রদ্ধার মন মানতে চাইছিল না, তাই সে ও বাড়িতে যাওয়ার জন্য অভয়ের কাছে জেদ করলো। এদিকে পায়েলকে মাঝরাতে ও বাড়িতে দেখে তনুজা প্রশ্ন করতে লাগলো, তুমি তো সিঁড়িতে উঠতে চাও না, তাই শ্রদ্ধা তোমাকে তার মা বাবার বাড়িতে নিয়ে গিয়েছে, তোমার আবার কি এমন হলো যে তুমি এ বাড়িতে আবার ফিরে এলে?
ছিল
পায়েল, তুমি কি ওদের সঙ্গে ঝগড়া করে এসেছো? তুমি এখানে চুপচাপ বসে আছো কেন? তুমি কি আমাদের কাছ থেকে কিছু লুকাতে চেয়েছো? পায়েল এসব প্রশ্নের জবাব না দিয়ে বলল, আমি খুব ক্লান্ত, তাই আমি আমার রুমে রেস্ট করতে যাচ্ছি। তার কিছুক্ষণ পরেই দেখা যায় শ্রদ্ধা আর অভয় এ বাড়িতে পৌঁছে যায়। তাদের দুজনকে এই সময় ওখানে দেখে তনুজা প্রশ্ন করলো, তোমরা কি চাও? তোমরা এখান থেকে ওখান আর ওখান থেকে এখানে যাওয়া আসা করছো কেন? তোমাদের তো এখন রেস্টের প্রয়োজন।
কিন্তু
অভয় আর শ্রদ্ধা তার মায়ের প্রশ্নের জবাব না দিয়ে তারা সোজা চলে যায় পায়েলের রুমে। পায়েলের রুমে গিয়ে তারা দেখতে পায় পায়েল একটা উঁচু টেবিলে উঠেছে আর সেখান থেকে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই অভয় তাকে গিয়ে বাঁচায়, কিন্তু সেই সময় চুরি করা গয়নার পুটলিটি পায়েলের হাত থেকে ছিটকে দূরে পড়ে যায়।
যায়।
যখনই ওই পুটলিটি শ্রদ্ধা উঠাতে চাইছিল, ঠিক তখনই পায়েল বলে উঠে, ঠিক আছে আমি উঠিয়ে নেব নিজে।
যে।
তারপর অভয় পায়েলকে জিজ্ঞেস করে, এই পুটলিটায় কি এমন আছে যার জন্য তুমি এই টেবিল থেকে পড়ে যাচ্ছিলে? এর উত্তরে পায়েল বলল, আমার বাবা মারা যাওয়ার সময় এই জিনিসগুলো আমাকে রেখে দিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই চুরি হওয়া গয়নাগুলির ব্যাপারে কি অভয় আর শ্রদ্ধা জানতে পেরে যাবে? এটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে Bhagya Rekha ধারাবাহিকের আপডেট সবার আগে পাওয়ার জন্য।